প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটির শর্টকাট সমাধান করব। বিভিন্ন চাকরির পরিক্ষাতে এই অঙ্কগুলো কিন্তু আসে। কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে সমাধান করতে হবে একটু দেখি। পিতা ও কন্যার বয়সের সমষ্টি 80 বছর। পিতার বয়স কন্যার বয়সের 3 গুণ, কন্যার বয়স কত? এরকম অঙ্ক আসলে এই যে কয় গুণ বলবে তার এক বেশি, অর্থাৎ এখানে 3 বলেছে, এখানে 4 করে নেব, 4 দিয়ে 80কে ভাগ করব, ভাগ করে যেটা হবে সেটা উত্তর। আমি এখানে দেখিয়ে দিয়েছি 80 ভাগ 4, তো ভাগফল 20, উত্তর এখানে অপশন ক। তো কয় সেকেন্ড লাগলো? 4 থেকে 5 সেকেন্ড, কোনো ব্যাপার না। তো এখানে যদি প্রশ্ন করতো পিতার বয়স কত, তখন কিন্তু এই 20 বছর বের হওয়ার পরে এই 3 দিয়ে 20কে গুণ করলে 60 হবে, তখন পিতার বয়স 60 বছর, এটাও আমরা দিতে পারবো। অথবা এমনও করতে পারি, এই যে সমষ্টি, এই সমষ্টি থেকে কন্যার বয়স বাদ দিলেও কিন্তু পিতার বয়স চলে আসবে, এভাবে করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা পরবর্তী একটি অঙ্ক, একই নিয়মের একটি অঙ্ক এখানে দিলাম। তো যারা আগের অঙ্কটি বুঝেছেন তারা খুবই 2 সেকেন্ডের ভিতরে এই অঙ্কটির সমাধানটি কত হবে, উত্তরটি কত হবে অবশ্যই ভিডিওটির কমেন্টসে জানিয়ে দিবেন। ধন্যবাদ।